যারা কুষ্টিয়ার বাইরেও আছেন, সাইজি ভক্ত আছেন, তাদের সবার একদম মুখে মুখে ঠুটস্থ গান, সেই রকমই একটা কমন বাণী করছি। আর যেহেতু সময়েরও একটা ব্যাপার আছে, এখানে আমরা অনেক লালন সাইজির ভক্তরা আছি, হয়তো বা একটা দুটো করে গান গাচ্ছে, সবাই গাচ্ছে। সো আমি খুবই একটা কমন গান করছি এবং সেটা একটু তালের। যারা আমরা লালন সাইজির ভক্ত সবাই মিলে একবার বলি, জয় গুরু, জয় গুরু। আমার ভয়েসটাকে আরেকটু বাড়া বাড়ানো যাবে? আমি কিন্তু একদম শুনতে পাচ্ছি না। জাস্ট এই মনিটরে একটু বাড়িয়ে দাও। মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের সনে। সবাই মিলে একসাথে জয় গুরু আরেক সাই। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। সাধু সাধু।
চাতক পায়া নিশি যে আছে কালো শশী, চাতক পায়া নিশি যে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লোকাল না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লোকাল না পায় অন্বেষণ, কালারে হারায়ে যেমন, কালারে হারায়ে যেমন, ওইরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। জয় গুরু আরেক সাই। ওইরূপ যখন স্মরণ থাকে না লোক লজ্জার ভয়, ওইরূপ যখন স্মরণ থাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সদা, লালন ফকির ভেবে বলে সদা, ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, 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 আমার মনের মানুষের সনে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।